বাড়িতে থাকা মাত্র দু থেকে তিনটি উপকরণ দিয়ে এই বেকারি স্টাইল বিস্কিটটা খুবই সহজভাবে বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Soma's kitchen আপনাদের স্বাগত জানাই। ফার্স্টে নিয়ে নিলাম একটা মিক্সিং বাউল, তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ ঘি। তো একটা হ্যান্ড মিক্সচার দিয়ে মিক্স করে নিতে হবে ভালো করে। তারপর নিয়ে নিলাম এক কাপ চিনির পাউডার। তো এই চিনিগুলো মিক্সির জারে পাউডার বানিয়ে নিয়েছি। তো এটা দিয়ে ভালো করে পাঁচ ছ মিনিটের জন্য ফেটিয়ে নিতে হবে। এই ফেটানোটা যত ভালো হবে বিস্কুটটা ততটাই খাস্তা তৈরি হবে। তো দেখুন অনেকটা হালকা হয়ে গেছে আর সাদাও হয়ে গেছে। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব দেবেন, লাইক দেবেন, যতটা সম্ভব শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এরপর নিয়ে নেব একটা ছাঁকনি। তো ছাঁকনির মধ্যে নিয়ে নেব এক কাপ ময়দা। তো এখানে আপনারা ময়দার বদলেও আটা দিয়েও বানিয়ে নিতে পারেন। তারপর দিয়ে দিলাম হাফ কাপ বেসন। বেসনটা দেওয়ার কারণে টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তারপর দিয়ে দিলাম ওয়ান ফোর কাপ সুজি। সুজিটা দেওয়ার কারণে বিস্কুটটা অনেকটাই খাস্তা তৈরি হবে। তারপর দিয়ে দিলাম বেকিং পাউডার আর বেকিং সোডা। তারপর অল্প একটু দিয়ে দিলাম এলাচের পাউডার আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার সবগুলো উপকরণকে ভালো করে চেলে নেব। বন্ধুরা, এভাবে একবার বিস্কিট বানিয়ে দেখুন, বিস্কিটগুলো এতটাই টেস্টি লাগে খেতে, বিস্কিটগুলো মাস মাস ধরে রেখেও খেতে পারবেন। স্প্যাচুলার সাহায্যে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখানে কোনোভাবেই লিকুইড দুধ কিংবা জল ব্যবহার করা যাবে না। তো যেই ঘিটা ফার্স্টে নিয়েছি ওই ঘি দিয়ে মাখিয়ে নিতে হবে। যদি দরকার হয় তখন আরও ঘি দিয়ে মাখিয়ে নেব ভালো করে। তো আমার এখানে ঘি লাগবে, আমি আরও এক চামচ ঘি দিয়ে দিলাম। এইভাবেই ডোটাকে সফট করে মেখে নিতে হবে। দেখুন ডোটা তৈরি হয়ে গেছে।
বিস্কুট তৈরি করার জন্য ডোটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো বিস্কিটটা আজকে আমি ওভেনে তৈরি করে দেখাবো। আর যদি আপনার কাছে ওভেন না থাকে তো আপনি কিভাবে গ্যাসে তৈরি করবেন ওটাও আপনাকে বলে দেব। সরি বন্ধুরা, ওভেন প্রিহিট করার ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তো আমি বলে দিচ্ছি একশো আশি ডিগ্রি সেলসিয়াসে দশ মিনিটের জন্য প্রিহিট করে নিতে হবে। তো এদিকে আমি একটা একই মাপে বিস্কুট বানানোর জন্য আমি একটা চামচ নিয়েছি, চামচের মধ্যে এটা দিয়ে দিয়ে বানিয়ে নেব, একই সাইজের বিস্কিট তৈরি হবে। তো এমনি চামচ না দিয়েও হাত দিয়েও আপনারা এভাবে বানিয়ে নিতে পারেন গোল করে। তো আমি গোল শেপে বানাচ্ছি, তো আপনারা যে কোনো শেপ দিয়ে বানিয়ে নিতে পারেন। তো আমার একটা বিস্কিট তৈরি হয়ে গেছে। এবার আমি এদিকে একটু পিস্তা কুচি করে রেখেছি, ওটা একটু লাগিয়ে দেব। দেখুন একটা বিস্কিট তৈরি হয়ে গেছে। তো আমি এদিকে ওটিজির একটা ট্রে নিয়েছি, ট্রের মধ্যে দিয়ে দেবো বাটার পেপার। তো সেমভাবে চামচ দিয়ে বানিয়ে নেব বিস্কিট। এখানে বাটার পেপারের উপর কোনো তেল ঘি কিছুই লাগবে না। এভাবেই সবগুলো বিস্কিট তৈরি করে নেব। বিস্কিটগুলা ফুলে দ্বিগুণ তৈরি হবে। আমি কত ছোট ছোট বিস্কিটগুলো সব তৈরি করে নিয়েছি। এদিকে আমার ওভেনটাও প্রিহিট হয়ে গেছে। বিস্কিটগুলো এবার এর মধ্যে বেক করার জন্য রেখে দেব। একশো আশি ডিগ্রি সেলসিয়াসে পনেরো থেকে আঠারো মিনিটের জন্য বিস্কিটগুলো বেক করে নেব। তো আপার আর লয়ার দুটো রডই অন রেখে বেক করে নিতে হবে। আপনারা যদি কড়াইয়ের মধ্যে বিস্কিট বানাতে চান সেমভাবে দশ মিনিটের জন্য প্রিহিট করে নিতে হবে কড়াই, তারপরে পনেরো কুড়ি মিনিটের জন্য বেক করে নিতে হবে বিস্কিট। দেখুন বন্ধুরা বিস্কুটগুলো কতটাই ফুলে উঠেছে। তো বিস্কুটগুলো প্রায় বেক হয়ে গেছে। তো আমি একবার চেক করে নিচ্ছি। বিস্কুটে দেখেছেন উপরে একটু হালকা হালকা ক্র্যাক ধরেছে, মানে বিস্কুটটা পুরো পারফেক্ট বেক হয়েছে। তো এটা এবার ঠান্ডা করার জন্য আমি রেখে দেব। বিস্কুটগুলো আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব। এই বিস্কিটগুলো আপনারা অনেক দিন ধরে স্টোর করে রেখে খেতে পারবেন। তো একটা বিস্কিট কেমন হয়েছে তো আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। বিস্কিট দেখুন কতটা ক্রিস্পি আর খাস্তা হয়েছে। তো আশা করি আপনাদের এই ভিডিও ভালো লেগেছে। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই।